এটা চন্দ্রবোড়া সাপের কামড় ছিল। হ্যাঁ, ওদের বাড়ি হচ্ছে গৌড়দহ। দুটো পায়ের কম্পেয়ার করে দেখা যায় ভালো ফুলেছে জায়গাটা এবং ব্যথার যন্ত্রণা সবটাই আছে, তাই তো? বিকেল ওই পাঁচটার পরে সাপে কামড়েছিল, সাড়ে পাঁচটার পরে।
সাড়ে পাঁচটার
তারপরে ওঝাগুনিন করেছো নাকি নাকি অল্প একটু হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
ওঝাগুনিন করেছিলে?
ওইটা উনি না, একটা গাছের শিকড় দিয়েছিল।
কেন এটা করলেন আপনার? ওঝাগুনিন বা গাছের শিকড় কোনো বিষধর সাপের কামড়ে রুগীকে কি বাঁচাতে পারবে? এটা ঠিক হলো না অন্যায় হলো?
হুম,
তাহলে আপনার ওইটুকু সময় নষ্ট করেছিলেন, তার উপরে আপনি বাঁধন দিয়েছিলেন,
ওই বাঁধনটাই।
হ্যাঁ বাঁধনটাও ভুল হয়েছে। তাহলে ওঝাগুনিন করা বা শেকড় বেকড় খাওয়া বা বাঁধন দেওয়া কোনোটাই কিন্তু বিষধর সাপের কামড়ের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বোঝা গেল? আপনি বাঁধন দিয়ে চেষ্টা করবেন যে রক্তটা যাতে না যায়, সেটা হয় না। রক্ত শোষিত হয়, বিষ শোষিত হয়, আমাদের লিমফ্যাটিক চ্যানেল আছে না, লসিকা বাহ, সেটা দিয়ে। এবং আপনি যদি এখানে বাঁধন দেন তাহলে এখান থেকে রক্ত তো লসিকা বাহ দিয়ে অ্যাবজর্ব হয়ে চলে যাচ্ছে, সেই জন্য এটা খুব অন্যায় জিনিস, ঠিক নয়। আচ্ছা, চন্দ্রবোড়া সাপের কামড়ে কিডনি নষ্ট হয়, আমরা যেটা বলি সেটা প্রচুর জল খাবে, জল খেয়ে কিডনি দারুণভাবে পেচ্ছাপ হবে, তাই তো? নর্মালি খাওয়া দাওয়া করবে আর ঘুমাতেও পারবে, ঠিক আছে? ঘুমানো বা জল খাওয়ার ক্ষেত্রে চন্দ্রবোড়া সাপের কামড়ের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। এক একজন এক এক রকম বলবে, সেই কথাটা শোনার দরকার নেই, আমি যেটা বলছি সেটা শুনতে হবে, ঠিক আছে তো?
সুপ্রিয়া মিদ্যে। সুপ্রিয়া মিদ্যে।
বাড়ি কোথায়?
গৌড়।
মানে কি বাড়িতে কামড়েছে না রাস্তায় কামড়েছে?
রাস্তায় কামড়েছে।
আপনি সাপ দেখেছিলেন? কি সাপ ছিল?
চন্দ্রবড়ার মতো মনে হলো।
চন্দ্রবোড়া। মেরেছিলেন?
না।
পালিয়েছে। তারপরে কি করলেন কামড়ানোর পরে?
তারপরেই হসপিটালে চলে আসলো।
হ্যাঁ,
তারপরে হসপিটালে চলে আসলো।
তার আগে কি গাছগাছড়া খেয়েছেন?
হ্যাঁ।
গাছগাছড়া খেলে কি বাঁচা সম্ভব?
না।
দ্বিতীয়বার কি আবার এরকম করবেন?
না।
কোন পায়ে কামড়েছিল?
বাম পায়ে।
বাম পায়ে।
বলুন।
সাপের কামড়ানোর যেমন দাপট বাড়ছে, তেমন ওঝাগুনিন গাছগাছড়া ওষুধের দাপট বাড়ছে, কি বলবেন?
খুব অন্যায় জিনিস এটা তো। ওঝাগুনিন যা গাছ টাছ খাইয়েছে তার উপরে আবার বাঁধন দিয়েছে, দুটোই ওর ক্ষেত্রে খুব ক্ষতিকারক ছিল। যাই হোক, এখন রোগীর চিকিৎসা চলছে। চন্দ্রবোড়ার কামড় বেড়েছে এবং এই শীতেও কিন্তু চন্দ্রবোড়ার কামড় আসছে
মানে আপনারা কি মানে সাধারণ মানুষকে কি সচেতন করছেন এ বিষয়ে?
নিশ্চিত তো। এই তো বলছি ওদেরকে, এরাই আবার আরো পাঁচজনকে বলবে যে সাপে কামড়ালে, বিষধর সাপে কামড়ালে কোনো দিনই ওঝাগুনিন বা গাছ গাছড়া দিয়ে কিছু হবে না। আর বাঁধন দিয়ে ওই যে সাপের বিষটা যাতে রক্তে না মেশে বা উপরের দিকে না ওঠে তার চেষ্টা করা হয়, এটা ভুল ধারণা। লসিকা বাহ দিয়ে এটা অ্যাবজর্পশন হয়, অতএব বাঁধন দিয়ে সাপে কামড়ানো রোগীর ওই অ্যাবজর্পশনটা কমানো যায় না, উল্টো কিন্তু তার ক্ষতি হয় এবং সেই জায়গাটা কিন্তু গ্যাংগ্রিন হয়ে যেতে পারে, পচে যেতে পারে, আরও আরও সমস্যা তৈরি হতে পারে।
যে গৃহবধূ ভর্তি আছেন, কি সাপ কামড়েছে?
এটা চন্দ্রবোড়ার সাপে কামড়।
সাপে কামড়ানোর প্রতিষেধক দেওয়া হয়েছে?
হ্যাঁ, তিরিশটা ইভিএস দেওয়া হয়েছে, ও তিরিশটা ইভিএস অলরেডি পেয়ে গেছে।
সাপে কামড়ানো
আমার ধারণা ওর আর কোনো সমস্যা হওয়ার কথা নয়, হবেও না।
না সুস্থর পথে?
একদম।
আপনার নাম?
আমার নাম ডাক্তার সমরেন্দ্রনাথ রায়।
এই যে বধূর সাপে কামড়েছে, চন্দ্রবোড়া সাপ, কে হয় আপনার?
আমার ওয়াইফ।
হ্যাঁ, ওয়াইফ।
ওয়াইফ।
কি নাম?
সুপ্রিয়া মিত্র।
কি মানে কিভাবে কামড়ালো?
রাস্তা দিয়ে যেতে গিয়ে।
রাস্তা দিয়ে যেতে কামড়ানোর পর কি করলেন?
কামড়ানোর পর হচ্ছে গিয়ে ওঝাগুনির দিকে নিয়ে গেছিলো, নিয়ে গেছিলো তো পাড়ার লোক নিয়ে গেছিলো।
ওঝাগুনিনের কাছে নিয়ে গেলে কি সাপে কামড়ানো মানে সেরে যাবে?
না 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 না,
এটা আপনার জানা ছিল যে সারবে না, তারপরে নিয়ে গেলেন কেন?
সারবে না, মেয়ে ছিল। না না, পাশে মেয়ে ছিল তো, আর মেয়েকে নিয়ে তো একা একা তো যেতে পারবো না, ওই জন্য হচ্ছে ব্যাগ ট্যাগ ছিল, ব্যাগ ট্যাগ রেখে দিয়ে তারপর ওকে নিয়ে ট্রেনে।
এই যে ওঝাগুনিনের কাছে নিয়ে যাওয়ার পরে একটা সময়ের ব্যাপার থাকে, তাতে আপনার এই চন্দ্রবোড়ার কামড়ে কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে মানে মৃত্যুটাও মানে সম্মুখীন, মৃত্যুর সম্মুখীন। এরপরে কি আগামী দিনে আবার এরকম কোনো আশেপাশে দুর্ঘটনা ঘটলে কি গুনিনের কাছে যাবেন?
না না, আগে ডাক্তারের কাছে, হসপিটাল।
হসপিটালে আসবে। কি নাম আপনার?
প্রতাপ বৈদ্য।